এগুলো পিস কত করে চাচ্ছেন আপনারা?
পিস আছে ভাই 95 করে।
95 কে চাচ্ছেন, কত হলে বেচা কেনা হবে? দর্শক আজকে রবিবার হাটে খুব সুন্দর সুন্দর বাচ্চা মোষ দর্শক উঠেছে কিন্তু আজকে বর্ডারের মোষ দর্শক, ছোট ছোট সাইজের বাচ্চা মোষ। তো এই মোষগুলো কি দামে বেচা কেনা চলছে আমরা একটু দেখবো। তো দর্শক আপনাদেরকে বলে রাখি, সপ্তাহে দুদিন বসে হাটটি সিটি হাট, রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট অনেক বড় হাট, হ্যাঁ। কি পরিমাণে মানুষ আছে, কি পরিমাণে বেচা কেনা চলছে আপনারা নিজেরা দেখুন। প্রচুর কেনা বেচা চলছে দর্শক সিটি হাটে। তো এর ভিতরে ছোট সাইজের বাচ্চাগুলো দর্শক আমরা একটা পর্ব করছি, এই বাচ্চাগুলো দাম দর নিয়ে আমরা একটা ভিডিও বানাবো আর কি। বাচ্চারা নামে দেখালো, এটা ভালো হলো, দেখতে পারবেন আমরা একটু খুব সুন্দর সাইজের।
এইসব মশা যদি কথা বলো তাহলে
এই যে
এ ভাই
আচ্ছা মশার এখন দাম একটু বেশি যাচ্ছে, তবে আজকে বাজার একটু কম আছে। আমি ওই কমগুলো জানার চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে বাজার কেমন?
বাজার আছে মোটামুটি
আচ্ছা, এই যে এই ধরনের জোড়াগুলো কেমন বেচা কেনা হচ্ছে? এটা সঠিক তথ্য দিবেন।
75 80, 75 80, 70 80।
হ্যাঁ, 1,70,000-80, 1,70,000-80 বিক্রি হচ্ছে, মানে 80-85 হাজার টাকা পিস। আচ্ছা, এই যে এই পাশে এই ছোট গেলা বড় ভাই, এই ছোট গেলা একদম গেদা,
এইগুলো আপনার হলো 72 75 পিস।
শুধু 72-75 পিস, দাম একটু বেশি না?
ছোট কিনে দাম বেশি, হ্যাঁ খালি আরো বেশি দাম
70 ভেঙে হয় না এগুলা?
হচ্ছে না দাদা,
হচ্ছে না? এ গেদা বাচ্চা তো, এগুলো বয়স 8-9 মাস হবে নাকি?
ওইরকম বেশি না, আপনার একদম ইচ্ছিত বেশি একদম।
এক বছর পারলে কেমন সাইজ হতে পারে?
এক বছর পরে ধরেন 3 লাখের কাছাকাছি যাবে।
3 লাখ জোড়া হবে? যাক মাশাল্লাহ, 250-র উপরে যাবে এটা শিওর।
ছোট বাচ্চা না,
হ্যাঁ,
250-র উপর শিওর যাবে এটি।
এক বছর পালতে পারলে 250-র উপরে যাবে।
ওই মাল কিনা তো 2,10,000 কে জোড়া বিক্রি হলো। ওই যে ভিতরকার কিনে, ভিতরে রং মারা কিনে, এই রঙের কিনে,
কোনগুলা ভিতরে গুলা? আচ্ছা, আমি দর্শকদের দেখাচ্ছি। আর এই জোড়াটা কত হবে? এই জোড়া,
এই জোড়া আপনার হলো 1 লাখ। ধরেন এগুলো তো আপনার জোড়া দাম বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এইসব মহিলা আপনি বেচাতে যাবেন 1 লাখ 80, 90,
সে মানে পিচে 90 এরকম, এগুলো 70 থেকে 80-র ভিতরে আর কি।
90 এরকম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা সুন্দর তথ্য দেওয়ার জন্য আমাদেরকে।
আছে ভাই, 22টা আছে আরো।
আরো আসতেছে কই মাল কই?
ওই যে পাশে আসেন,
ওই ডোগায়? আচ্ছা আচ্ছা, আচ্ছা লিসি ডোগা দেখাই।
পাশের কিনা আছে আমার, এই দুবার কিনা আমার, ওই পাশে দুবার কিনা আমার।
সবই এগুলো আপনাদের মেলা মাল এনেছেন তো,
হ্যাঁ মেলা আছে আমার, বড় ভাই আছে ভাই।
ভালো আছেন?
না খাওয়ালে কিন্তু কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো কিন্তু সুন্দর সুন্দর এখানে বাচ্চা আছে দর্শক আমরা দেখতে পাচ্ছি।
যাবে এগুলো আছে সব।
এই যে এই জোড়াগুলো কেমন হবে বড় ভাই?
হ্যাঁ, এই জোড়ার দাম বলছে 2 লক্ষ টাকা।
এটার সাথে জোড়া 2 লক্ষ দাম দিচ্ছে, কত হলে আপনারা বেচবেন?
হ্যাঁ, আমি 5 হলে বেচবো, 5,000 লেগে আটকা রেখেছে, ওইটাই দাম, ওইটাই লাভ হবে।
5,000 লাগে আটকে রেখেছেন, লাভ কি ওটাই নাকি? লাভ ওটাই হবে? আচ্ছা, আর এই যে এই পাশের মোষগুলো এগুলা কি 100 ভাঙে আসবে?
না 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 না
100 ভাঙে মোষ না এখানে? দেন আমাদের দর্শকদের জন্য 100-র কিছু।
না, ভাই মোবাইল নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিব কিন্তু
50 টাকা নিবো ভাই বলে দি।
না দিব, ঠিক আছে, মোবাইল নাম্বার দিব, সমস্যা নাই। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই মহিষগুলো 100 নিচে এগুলো হবে না। আচ্ছা মোবাইল নাম্বার দেন দেখি।
01799 63 14 60।
01799 63 14 60। আচ্ছা, যে দাম বলছে দামে কি দাম দর করার সুযোগ আছে?
না ভাই,
100 নিচে দিবেন না দাম দর?
অনলাইনে মার্কেট দামাদামি করা যায়, ওই জন্য তো বলে দিন আপনাকে এরকম ভাবে।
আর এই যে মহিষগুলো আপনাদের এই লটের এগুলো দাম বেশি?
এগুলো ভাই দাম বেশি, এগুলো আমার,
আচ্ছা কাকা ভালো?
এগুলো আমার, এগুলো আমার,
আচ্ছা আচ্ছা, এই যে এই মহিষগুলো তো এখানে ভালো ক্রেতা আছে দেখতে পাচ্ছি আমরা।
এগুলো আমার, এগুলো আছে।
এই যে এই মহিষগুলো কেমন দাম আছে কেনা চলছে?
এখানে মেলা আপনি 2,60,000 দাম বলছে, তাও আপনি তাও দিচ্ছি না।
2,60,000-এর জোড়া এগুলা 1,30,000 করে পিস হবে না, 1,30,000 করে চাচ্ছে ওনারা পিস দর্শক এই মহিষগুলো।
হ্যাঁ হ্যালো কে?
আচ্ছা ঠিক আছে, আপনারা বেশি থাকেন, আমরা ওইদিকে দেখাই। দর্শক এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বর্ডারি মহিষ আছে দর্শক। এই যে এই মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে এটা আমরা আপনাদের জানার চেষ্টা করবো দর্শক।
দেখেন আপনি 100 বার একবার না।
এই যে দেখেন এগুলো কত করে পিস চাচ্ছেন আপনারা ভাই?
26 করে পিস।
126 করে চাচ্ছেন। বেচা কেনা কেমন হবে? 10-এ
বেচা কিনা 20 করে হলে বেশি।
20 করে হলে 10-এ দিবেন না?
না, 10 দেবো।
10-এ দিবেন না? না যা
বাচ্চা মাজা দেখে বাচ্চা কিনে নাগে
এই মজা, এই তো ভালো আছে বাচ্চা সাইজগুলো। এগুলো দাঁততে সময় লাগবে কেমন ভাই?
ভাই। এখনো বেচতে সময় 1 বছর লাগবে এগুলি বাচ্চা দেখতে, দাঁড়াতে 1 বছর লাগবে।
না দাঁত হতে, দাঁত হতে এক বছর লাগবে।
এখন এগুলি বাচ্চা ছোট বাচ্চা না, এগুলি বাচ্চা এখনো বয়সই হয়নি
আচ্ছা এগুলো কেমন দাম বেচা কেনা চলছে?
ওগুলি ভাই। ওগুলি দাম সে 265, দাম বেশি 2,30,000।
30 দিচ্ছে, 15 করে পিস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলা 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 কি 100 করে পিস?
এগুলি 100 করে পিস দেওয়া যাবে না ভাই।
100 বেশি লাগবে।
হ্যাঁ,
আচ্ছা এগুলো এক বছর পারলে কেমন দাম আসবে? এগুলো 3 লাখ যাবে জোড়া?
এক বছর বেশি 3 লাখে দিবে নাকি?
আরো বেশি হবে না?
বেশি হবে না। এক বছর খালি মুখে তো বললাম যে এক বছর,
হ্যাঁ মেলা সময় তো, মেলা সময় কিন্তু এক বছর। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ ভালো লাগলো শুনে।
এক বছর মেলাবো সময় না।
এই মহিষগুলো নাকি এক বছর পারলে 300-র উপরে দাম আসবে। এই মহিষটা সাইজ ভালো আছে এই জোড়াটা। আচ্ছা আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে আরো অনেক মহিষ আছে দর্শক, ওইদিকে মহিষগুলো দেখাই আপনাদেরকে। দেখি একটু ভাই, এই যে এই পাশে অনেক মহিষ আছে দর্শক দেখেন। এই যে মহিষের কালেকশন। এই খেলো মাশাআল্লাহ। এই যে এই লটটাতে দেখি এখানে কেমন দাম বেচা কেনা চলছে। কাকা দামদার হচ্ছে দেখি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজি? একটু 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 দাম দাঁড়ান না আমাদেরকে। এগুলো কেমন দাম বেচা কেনা হচ্ছে?
মহিষ নেয় না, মহিষ দাম কয় না,
এগুলো কেমন জোড়া চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া দাম কয় না।
বলেন এগুলো দাম কেমন চাচ্ছেন?
কম দাম, একবারে কম দাম, 1 লাখ 10 5।
কম দাম কত করে পিছে এগুলো বলেন? 1 লাখ 10 5?
হ্যাঁ
1 লাখ 5 করে এই জোড়া আসবে?
হ্যাঁ
হ্যাঁ, 2 লাখ 10 দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিওর? আচ্ছা ভালোই তো দর্শক, এই যে জোড়াটা 1 লাখ 5 পিস দিতে যাচ্ছে।
ভাই একবার মার্ডার সিটির আটে মহিষের দাম পানির দাম, একবার পানির দাম ভাই।
পানির দাম।
একবারে পানির দাম নেয় না।
এই বাচ্চাগুলো কেমন দামে বেচছেন আপনারা?
এই বাচ্চা গোনা বেচতাছি খালি 1 লাখ 20 15 পর হইলো 30 করে,
বড়গুলো 30,
1 লাখ 30 করে পর বেচতাছি 20 15 25 25 একটা করে পিস।
20, 15, 25। আচ্ছা এখানে কত নেবেন? এগুলো কত নেবেন? এগুলো
এই মালটা নিব একবারে 1 লাখ, আর এই মালটা নিব একবারে বাড়া দাম 1 লাখ 20।
1 লাখ। এটা 1 লাখ, 1 লাখ 20।
হ্যাঁ হ্যাঁ, এটা 1 লাখ। আবার এই যে মহিলা নিব 1 লাখ 25, মহিলা মহিলা
কেন মহিলার দামটা বেশি হবে? আচ্ছা এটার সাথে এই যে এটা আর ওই যে ওইটা জোড়া করলে কেমন হবে?
এইটার এটা জোড়া করলে ভালো হবে, দাম হবে 40,000, 1 লাখ 20 করে পিস।
1 লাখ 20 করে পিস। 10 করে 20-এ দেওয়া যায় না?
না না ভাই 40 করে, আর না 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 40 যেটা
10 10 করে 20 হলে এই দাঁততে কয় মাস সময় লাগবে এখন?
না দুই দাঁত, কতটা দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই। ওই পাশের এগুলো ওগুলা ভাই?
ওই বাসের গোনা খালি পয়সা নিলে 1 লাখ 10,000 করে পিস।
সব দাতা, সব দাতা।
ওই মাথায় গোনা 1 লাখ 10, ওই চারজন 1 লাখ 10 করে, 1 লাখ 10।
আচ্ছা আচ্ছা, 1 লাখ 10 করে আর এগুলো 1 লাখ করে পিস।
হ্যাঁ পয়সা নেই, হরেক মাল লাগাই
এগুলো 1 লাখ 1 লাখ 10 করে দর্শক পিস দিতে যাচ্ছে।
1 লাখ 10 করে পানির দাম, সিটির হাটে পানির দাম, মহিষ বাসায় দিছে একবারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিটির হাটে হলে পানির দাম এমন।
আপনার ফোন নাম্বারটা দেন তো ভাই।
01721 64 86 05।
0721 64 86 05। এসব বর্ডারি মোষ তো না?
হ্যাঁ,
সব বর্ডারি মোষ। এগুলো কয় মাস করে রাখলে ভালো হয়? এটা আপনাদের
এগুলো 6 মাস 7 মাস করে পারলে আর এর দাম হবে 2 লাখ 10 20 করে দাম হবে, 2 লাখ 10 20।
2 লাখ 10 20 দাম দিবে না? যাক মাশাআল্লাহ, দিলেই ভালো। খুব সুন্দর সুন্দর সাইজের এখান থেকে।
সুবর্ণ সুযোগের জন্য খালি ফ্রি বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে ভাই।
সিটির হাটে।
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আরো বেশ কিছু শুকনা শুকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে কথা বলি। এই যে বাচ্চাগুলো কেমন দাম বেচা কেনা চলছে ভাই?
দাম
কাকা কাকা না আপনি পাবেন না ব্যাপারে তো আপনি ব্যবহারে।
বাবা কি আমরা
আচ্ছা এগুলো পিস কত করে চাচ্ছেন আপনারা?
পিচা আছে ভাই 95 করে,
95 কে চাচ্ছেন। কত হলে বেচা কেনা হবে? 80?
80 হবে না, 85 90,
80 হবে না? 85 টাকা লাগবে। এই যে এই জোড়া নিলে
100 210, চা দাম 210,
210, 210। আচ্ছা 210 চাওয়া দাম, বেচা কেনা 90 করে পিছিয়ে দেবেন নাকি এগুলো হবে?
90 190 করে জোড়া,
আচ্ছা মানে 90-95 হাজার টাকা বলছে আর কি। এটা কম বেশি,
ইন্ডিয়া থেকে আছে।
এটা কম বেশি করে দর্শক দেওয়া যাবে। আর এই যে বড়গুলো ভাই, এগুলো কি দাম আসবে বলদা নাকি এগুলো?
30 35 সাড়ে
সবই পাঠা না? সবই পাঠা মাশাল্লাহ। 1 লক্ষ 30-35 করে দর্শক এগুলো দাম চাচ্ছে ওনারা।
কি হলো মুরব্বী, রাগ করছেন ভাই? মেলা গ্রাহক আসে, মেলা গ্রাহক আসে ভাই, প্রচুর বেচা কেনা হয়। মুরব্বীকে একটু ঠান্ডা খাওয়া আমার পক্ষ থেকে, উনি রেগে গেছে। আচ্ছা দর্শক, যে এই পাশে মহিষগুলো আমরা দেখাই, এই পাশে খুব সুন্দর সুন্দর দর্শক ছোট ছোট বাচ্চা মহিষ ওঠে, দেশি মহিষগুলো দর্শক এখানে উঠে থাকে। এই যে ছোট্ট একটা জোড়া, এই জোড়া কাকা জোড়া কত যাচ্ছেন?
দিলে কথা বলে।
কত করে নেবেন পিচ?
হ্যাঁ, এগুলা পিস ভাই একটা 65,000 টাকা পিস, পিস 130।
এগুলো কত করে নেবেন? 65 করে পিচ, জোড়া 110 হবে?
হ্যাঁ না, ওইটাই দাম, ওইটাই দাম।
110 হবে জোড়া? ওটাই দাম, 65 দাম।
হ্যাঁ 130 দাম।
65,000 টাকায় পাঠা মহিষ। হ্যাঁ
পাঠা পাঠা পিছিয়ে আছে, এই যে পিছিয়ে ভাই, থামেন কথা হইতে।
যা দিয়েছি
হয় না, থামেন, আমি কথা না। ওই থামেন হতে ভাই, থামেন, ভালো করেন না। এখানে থামেন, থামেন না, না।
দেন, বেচে দেন, বেচে দেন। যে 65,000 টাকা পিচ। দর্শক এখানে আরো বেশ কিছু সুন্দর সুন্দর আমরা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি দর্শক, পালের বাচ্চা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই কোথায় থাকো তুমি?
আমি তো আসলাম আপনার কাছে মেলাদিন পর। কি অবস্থা আজকে বেচা কেনা হাটে?
আজকের বেচা কেনা চলছে টুকটাক, ভালোই, খারাপ চলছে না, ভালো।
ভালো না? আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করছেন?
এগুলিন তোমার এই 10,000 টাকা পিস, 1,10,000 টাকা পিস।
1,10,000 টাকা পিস। গত হাটের থেকে দাম কেমন আজকে?
আজকের দাম ওরকমই আছে, কমেনি,
কমেনি না? আস্তে আস্তে কি কমবে সামনে?
এখনো বলা যাচ্ছে না কমবে কিনা, আমদানির উপর।
আমদানির উপরে ডিপেন্ড করবে। আচ্ছা আচ্ছা, এগুলো 100 ভাঙে আসে না কাকা?
100 ভাঙ্গার মোষ নাই, 100 ভাঙ্গার মোষ।
100 ভাঙে আসবে না? এগুলো কয় মাস করে রাখতে হবে এগুলো নিয়ে যে?
এগুলিন বয়স 9 মাস, 11 মাস, কারোর 10 মাস।
আচ্ছা, এগুলো আগে এক আধ বছর রাখা লাগবে না?
বাচ্চা দুটো এটা রেডি।
আচ্ছা হ্যাঁ, বাচ্চাদের আমার তো দেখুক দেখুক দেখুক,
এই আবার নামাই দাও তো মসজিদে, রোডে যেতে হবে তোমার, রোডে যেতে হবে, এইখানে দেখো।
বাচ্চাদের আমরা দেখি কেমন বাচ্চা। 1,10,000 বলছে, দাম যদিও একটু বেশি দর্শক, আসলে এখন দামটা চলছে বেশি, তার কারণে।
আইতো বাবা, আইতো, আইতো,
এই
লাও লাও লাও।
1,10,000। দর্শক আমরা এসব বাদেও আরো কিছু মহিষ আছে দর্শক সিটি হাটে, ওই মহিষগুলো আপনাদের দেখাই। এই যে নিচ সাইডে এখন হাট লাগছে, রবিবার রবিবার হাট লাগছে। এই পাশটাতে মহিষ খুব কম ওঠে। আমরা এখানে পাঠা মহিষগুলোর দাম জানবো। এগুলো পাঠা মহিষ না ভাই? সবাই পাঠা। দাম কেমন চাচ্ছেন এগুলো পিছে?
1,15,000, দুইটার এটা 105।
1,05,000 আর 1,15,000 করে চাচ্ছেন। এই জোড়া কি 100 ভাঙে আসবে ভাই? 100 ভাঙে দিবেন না? কত হলে দেওয়া যাবে ভাই?
105 দেওয়া যায় ভাই।
105 করে দেওয়া যাবে। আচ্ছা দেখি একটু দেখি।
105 বলছে। পালের বাচ্চা না ভাইগুলা? পালের বাচ্চা। ঠিক আছে, বেচেন আপনারা। 1,05,000 বলছে। আচ্ছা, এই যে এই জোড়া কি বলে দেখি ভাই। পাড়া বাচ্চা তো? হ্যাঁ, পাড়া বাচ্চা, পালের পাড়া বাচ্চা। এই জোড়া কত চাচ্ছেন?
এখন 120।
এ বাবা, 120। দাম তো হাই দাম চাচ্ছে। আচ্ছা, এই পাশে দেখি। আপনাদের এই জোড়া কত চাচ্ছেন ভাই? না কিনলেন? বেচতে এসছেন। কত নেবেন জোড়া?
220।
220 চাচ্ছেন। এগুলো কি আপনার বাড়ির বাচ্চা নাকি না ব্যবসা করেন? ব্যবসার বাচ্চা। 220 চাচ্ছে দর্শক। এগুলো বেচা কেনা কত হবে ভাই? 200 ভেঙে আসবে না? 200 ভেঙে দিবেন না? 200 ভেঙে বেচবেন না? ব্যবসার মধ্যে দর্শক 200 ভেঙে দিবে না বলছে। এগুলো 200 ভেঙে ফেলে ভালো হয়। আচ্ছা, বাজারও বেশি একটু, বাজারও মানতে হবে, অবশ্যই অবশ্যই বাজারও মানতে হবে। হ্যাঁ ভাই, ইউটিউবে MR Rajshahi, MrRajshahi search দিলে চলে আসবে। হ্যাঁ, একটা কম্বোডিয়ান জাত দেখছি। এ কাকা, এটা জোড়া কই? একাই? কত নেবেন? কত চাচ্ছেন? 105। বেচা কেনা কত বলেন? পাঠা বেচা কেনা কত করবেন?
পাঁঠা বেচা কিনা 90।
90? 80 হবে?
না না না,
হ্যাঁ, 80 দিবেন না? 80 দিবেন, 90। দেখেন এত বড় একটা বাচ্চা কিন্তু 90। আর 2000 নেন, 82 নেন। বলেন।
নিলে ভালো করে কন।
আচ্ছা বলেন, আপনি বলেন, বলেন দেখি, দর্শকদের সামনে বলেন একদম কত হলে দিবেন, একদম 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 বলে দেন।
হ্যাঁ, আপনি নেবেন না তো?
আপনি বলেন একদম একদম কেটে দেন।
93 দেন।
93? আপনি তো 90 এখনই বললেন।
কি 90 বলুন? আপনার কি কে পাচ্ছেন না?
93, 82 হবে না? না আচ্ছা ঠিক আছে, দেখেন তবে আর কিছু বাড়লে অন্য দিয়ে দিবে দর্শক। এই মহিষটা, এগুলো মহিষ রেয়ার মহিষ তো, ভালো হয় পারলে। আচ্ছা এবারে দেখি আমরা আরো আছে ভালো কালেকশন কিন্তু দর্শক হাটে, ছোট ছোট গেদা।
এই কে গো ভাই, ভালো আছেন? এই জোড়া কত যাচ্ছেন? 165। বেচা কেনা কত হবে? 50 হবে না? হবে না। দর্শক, ওনারা দুইটা তিনটা করে মোষ নিয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে দিয়ে এভাবে ধরে ধরে বিক্রি করে, 2-5 হাজার টাকা লাভ হলেই ছেড়ে দেন। আচ্ছা, খুব সুন্দর একটি বাচ্চা দর্শক দেখালে, মানে 75,000 টাকা পিছিয়ে দেবে বলছে। তো বর্ডারি মাল নাগলা? বর্ডারি মাল। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখলেন বাজারে সিটি হাটে বাচ্চা মহিষের কি দাম বেচা কেনা হলো দর্শক। তো এই ছিল আজকে সিটি হাটে বেচা কেনা বাচ্চা মহিষের বাজার দর। যে মহিষগুলো ঈদের আগে বেচা হচ্ছিল 100-র নিচে, এখন ওগুলো 100-র উপরে, এগুলো দাম বেশি আছে। তো দেখার জন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।